বিস্মিল্লা ই রহিম নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য বয়ান করি মানুষের দেখাবার জন্য বয়ান শুনি মানুষকে দেখাবার জন্য টুপি পড়সি মানুষের সম্মান নেয়ার জন্য আমি যদি দাড়ি না রাখি বা জামা না পরি টুপি না পরি কেউ আমারে দাওয়াত দিবে না মাওলা না বলবে না বলবে না দিকে যদি তাকাই তাদের তুলনায় আমার হিসাব করলে তো গলায় রশি লাগায় সারাজীবন জীবন কান্না পরায় কিন্তু কপালে তো খারাপ নিজেও কাঁদি না কেউ কান্না করলেও পছন্দ করি না আবার অনেকে বলে এত কান্নার প্রয়োজন কি অথচ জন্মলগ্ন থেকে কান্না দিয়েই তোরে ভাটাইছে মাওলায় কি দুনিয়াতে আই সেই শুধু কান্না আব্বু বলতে পারো না টাকা লাগবে বলতে পারো না খানা লাগবে বলতে না। বাথরুমে যাব বলতে পারো না একটাই তোর পুঁজি কান্না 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 কান্না, কান্না। । ওই কান্নার পুঁজি দিয়া মাকে বুঝাইছো কান্না দিয়া কি চাইতেছো। বাবাও বুঝে না মায়ের ভেতর আল্লাহটা রাডার বানায় দিয়েছে আম্মা জান ওই রাডারে ধরা পড়ে সন্তানের কান্নায় কখন কি চায় আব্বায় কয় বাচ্চা খা কেন নো লাগছে খানা দাও বিবি আম্মা কয় না তিন মিনিট আগে খাওয়াইছি কয় তা কা দেখেন কয় না তুমি বুঝবা না আমি বুঝি কয় কি কয় বাচ্চা ঘুমের আগে কান্না করে এখন ওর ঘুমের কান্না চলে ঠিক নি আ কান্না এমন একটা পুঁজি যে কান্না আম্মুকে যখন ডাক দেয় বাচ্চারে আম্মু ডাক দেয় আম্মু মা জবাব দেয় না হুনছে কাজে আছে আবার ডাক দিছে আম্মু জবাব দেয় না আবার ডাকছে আম্মু জবাব দেয় না এবার কান্না আরে একটু আওয়াজের সাথে ডাকের সাথে একটু কান্না কান্না ভাব মায়ের অন্তরের মধ্যেও কিন্তু ঢেউ তুফান চলতেছে কান্না শুরু মায়াও বাড়তেছে এক পর্যায়ে যখন সন্তান কান্না করে একটু মাটিতে বইরা গেছে মা চুলার উপরে রান্নার আগুনটা বন্ধ করে একটা দৌড় দিয়া বাচ্চার সামনে আসছে কোলে নিয়ে কাঁদবি না বাচ্চাটারে সান্ত্বনা দিয়া আবার গিয়া রান্নার ঘরে গিয়া দেখে ভাত পিড়ে গেছে এর নাম মা চিনো না মায়ের আল্লাহ হেদায়াত দান আমিনও কয় না اے تو باپ لو یہ تو باب لویا بوئی سے وازے بوئی لی کھلی باب بارے زندگی م? میں بندگی تو کار نہی نہ زندگی میں بندگی, م? م? میں بندگی تو کار نہی نہ زندگی

হ সব মুসাফের দিল না আহল দিল কী নু কর শাহ দৌলত سب فقیر گھر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی کار نہیں زندگی میں بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی অযুগক বাপারা তোমার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআনে কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আরসি সিস্টেম এক বিদায়বালা কাফনের সংখ্যা এক কালার এক কবরের সাইজও এক প্রশ্ন হবে তাও কিন্তু দুঃখ তোমারে পাও ধৈরা বুঝানের পরেও বলো বাবা তুমি কেন টুপি পড়তে চাও না আর আমি কেমন মুসলমান টুপি ফেলতে চাই না আমি টুপি ফেলতে গেলে লজ্জা পাই আর তুমি কেমন মুসলমান যে টুপি দিতে গেলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে গেলে লজ্জা পাই আর তুমি দাড়ি রাখতে গেলে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই তুমি মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও আমি পর্দা করলে লজ্জা পায় আর তুই পর্দা করতে গেলে লজ্জা পাও একটু ভাবিও আল্লাহ কুত্তা শুয়ারে জ্ঞান দেয় না ভালোমন্দ যাচাই করার জন্য আল্লাহ মানুষেরে জ্ঞান দান করেছেন একটু ভাবো আসলে কি মানুষ হইতে পারছনি দাবি তো করো তুমি খান বংশের ছেলে তুমি তো মানুষই না তোমারে আল্লাহ কি কইছে ওটি শুনাইতাম আল্লাহ কইছে তুই উত্তর থেকে খারাপ তুই সুয়ারের থেকে খারাপ তুই সার্ফাওয়ালা জানোয়ার থেকে খারাপ খারাপ ওয়ালা খাদুজার আন আলি জাহান মাকাসিরম মিনাল জিন্নিবাল ইংস লাহুম কুলুবুল্লা ইফ কাহু নবিহা ওয়ালাহুম আয়ুবুল্লাহায়ুব সিরুন বিহা ওয়ালাহু آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون قرب سورة আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমি নাজমাস আউদেরা গর্ব নবাসদ হি জমাস আদমি লহমু সাহমু ফসতে নিস আদমিয়ত জজর যায় দসতে নিস সবাই তো মানুষ কিন্তু সবাই তো মুমিন না সবাই তো মুমিন কিন্তু সবাই তো নবী না সবাই তো নবী তবে সবাই তো মোহাম্মদ না জমিনে কুকুর বানাইছেন আমার আল্লাহ সবাই সব কুকুর তো আল্লাহর কাছে দামি না গরু যা বানাইছেন কে সব আল্লাহর বানানো মাখলুক গরু তবে সব গরু দামই না মুসা সাথে যে গরুটার সম্পর্কে তার দাম আছে না নাই রহমতের নবী বলেন মুসা নবীর সাথে গরুটা জান্নাতে যাবে গর্তে পিপিলিকা লক্ষ কোটি পিপিলিকার অভাব নাই সব আল্লাহর বানানো মখলুক কিন্তু সব পিপিলিকার দাম নাই সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সোহবত আছে ওই পিপিলিকা জান্নাতে যাবে জমিনে উটার উটনির অভাব নাই সব আমার আল্লাহ বানাইছেন কিন্তু সব উটের দাম নাই রহমতের নবী যেই উটের উপরে সাওয়ার হইছেন ওই উজ্জান্নাতে যাবে ওই সালে হালাই সালাম যেই পাহাড় থেকে উঠনি চাইছেন ওই উঠনি আল্লাহর জান্নাতে চলে যাবে ও আল্লাহর গোলাম জমিনে গাধার অভাব নাই তবে উজায়ের আলাইহি সালামের গাধার দাম বেড়ে গেছে একমাত্র সোহবতের কারণে জান্নাতে যাবে সোহবাস ফেরাউন্যা মুসা নবীর তো কম জ্বালা এই উঠলে কিন্তু মোনাজাত দিয়ে টের ভাওনা একটা শিক্ষার দিয়ে দেখো ঘরের দরজা আটকাইয়া ঘরে বলে চোর ঢুকছে চোর তো অন্ধকারে একটা শিক্ষার দিছে চোর কইয়া সারা রাত্র দরজা দিয়ে ধাক্কাইছে সকালবেলা আলোর মধ্যে দেখে যে দরজা ভাই না জানালা লোদের ধাক্কায় পৃথিবীতে ওলামায় কেরামের মতো কষ্ট কেউ করে না যে দাবি করবে সে মিথ্যাবাদী আর কথা বলার মতো কষ্টের কাজ পৃথিবীতে আর একটাও নাই আর সে কথা যদি হয় আনলিমিটেড আর সে কথা যদি হয় মুখস্থ তাও লেখা নাই আবার সে কথা শুনে ওয়ালা যদি হয় ভ্যারাইটিস মনের মালিক এক লাইনের মানুষ হইলেও তো টেনশন নাই থাপলি গলারা এক লাইনে বয়ান দিয়ে দৌড় হরেক লাইনের মানুষ এখানে বসা কেমন লাইন বয়ান শুনে ঠিক ফট করে গালি দিয়ে আল্লাহরে পর্যন্ত নামায় ফালা ফেরাউন্যা মুসানবীরে জ্বালাইতেছে চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আইসে জাদুঘর ঘটনা আপনারা জানেন এক পর্যায়ে মুসা নবীরে দিছে ধাওয়া নবী আত্মরক্ষার জন্য চলে গেলেন লোহিত সাগরের সামনে দাঁড়ায়া লাঠি দিয়া বাড়ি মারলেন বারোটা রাস্তা হয়ে গেল নবী পার হয়ে গেলেন ফেরাউন্যার দলবল বল সর দৌড় দিছে রাস্তার মাঝখানে যাইয়া আবার পানির মধ্যে ডুইবা মরছে মুসানবী সাইয়া দেহে আমার একটা কঠিন দুশ্মন এটা মরে নাই বন্ধুস্মন কয় জাদুঘরের সঙ্গে তাল মিলে ও দিকে দূরে দূরে ঘুরছে আর আঙ্গুল দিছে এমন ভাবে ইঙ্গিত করিয়া করিয়া ওইটা আমার জ্বালাইছে আল্লাহ এটা না এটা একটা তামসা আমার তো অনেক কষ্ট দিছে জাদুঘরের সামনে মারলা না কেন আল্লাহ তুমি দেখছো লোকটার দিকে তাকাইয়া তাকাইয়া ওইটার মাথার দিকে তাকাও শরীরের দিকে তাকাও তোমার রঙে রং লাগানি না তোমার পোশাক তুমি যেরকম পোশাক ওর পোশাক ওরকম তো আমার রসুলের পোশাক যার গায়ে থাকে মানে মারি কেমনি শুরুতেই বলছিলাম আলেমের সাথে সম্পর্ক রাখবেন নবী থাকলে তো নবীরে কলিজা দিয়া কাছে চলে যেতে আবু হরায়ের মতো না খাইয়া সেখানে পড়ে থাকতাম নবী আসবে না পাবো না চাইলো সাহাবাই কেরাম পাবো না আইম্মাই কেরাম পাবো না আউলিয়া کرام পাবনা যাদের পাইছে এরাও হারায় গেছে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবো আল্লাহর চিনে তাহলে মায়া পারবে আরে আপনিও মুসলমান আমিও মুসলমান আপনি টুপি পরেন না আমি ছাড়ি না আপনি নামাজ করেন না আমি নামাজ ছাড়ি না বিষয় কারণ কি আপনারা আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক আপনি নামাজ করেন না কেন আপনার বুঝাই তৈতেছে পাও দৌড়ে দৌড়ে এর বড় ভরে এই পাও দরাটা যদি হিন্দু পারায় যাইয়া ধরতাম আমরা ছয় মাসে মদিনার আসে হয়ে যায় আপনি সমস্যা কি আমনেও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও একই মানেন না কেন আপনার পাও দৈরে বুঝানো লাগবে কেন আজকে তো বয়ান চট্টগ্রামের পাহাড়ে ঢুইকা করা দরকার খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে আজকে তো পঞ্চগড়ে গিয়ে বয়ান করা প্রয়োজন টাকা দিয়ে মুসলমানকে কাজ দিয়ে নিবানাচ্ছে আমনে গো তালি দিতে দিতে বারো মাস শেষ এরপর ফলাফল জিরো কেন এর একমাত্র কারণ কারে বাদাত করবেন তাকে চিনেন না তার প্রতি মায়া নাই আর যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে বলে কেমন কয় জীবন দিতে রেডি এই আপনি টুপি দিতে চান না আমি টুপি খুলতে চাই কেন আমি চিনছি টুপি যার এর মতো দামি কেউ নাই ওই টুপি দিলে আমার দাম বাড়বে তো বাড়ছে না একদল কানতেছে সব হারাইলাম আর একদল কানতেছে পাইয়াও পাইতেছি না ওলামায়ামের কোন কান্নাকাটি নাই আগেও যেমন এখনো তেমন সামনেও তেমন চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ হুজুর গো শেয়ারের মেয়াদি নাই আবার শেষ কিসে এ সম্মান টাকা দিয়া কিনা হইছে কে দিছে টাকা দিয়া সম্মান কিনলে একবার ভুলের মালা পরে জুতার মালা আর আল্লাহর দেওয়া সম্মান দুনিয়া তো বাদশাহ পরকালেও বাদশাহ فَمَنْ كَانَ يَرْجُو لِقَاءَ رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا ওয়ালায়ু শরীফ দা আহাদা। আমি উঠলে মোনাজাদ দিয়ে কারণ আমি উঠলে মনে করি লোকটা বয়ান পছন্দ করে না তো দরকার নাই আপনার বাসায় জরুরত আছে আমার জরুরত নাই গিয়ে ঘুমাই আপনার তো একরাত আমার তো বারো মাস মাস কষ্ট করে আছে হামান খান আই আর জোল বেহি ফালিয়া আমাল আমাল সনি যারা রবের সাথে মুলাকাত করতে চায় নবী বলে দেন তাদের জন্য দুইটা কর্মসূচি তারা যেন করে দুই তারা যেন কখনো শিরিকের মধ্যে না ঢুকে নবীজি বলেন আখলিস আম অমিনুম্মা তোমার ইমান আমল আকিদাকে পরিশুদ্ধ করে নে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে আয়া তার হাদিসের তর্জুমার মূল আলোচনার বিষয় হল আমলের প্রতি গুরুত্ব গুরুত্ব তবে আজকের বয়ানটা তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায়। যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য অন্তত আজকে আমার বয়ান টানা রবের সাথে করতে যারা চায় যদি আমি প্রশ্ন করি ভাইরা আপনারা কারা কারা রবের সাথে মোলাকাতের নিয়ত করছেন সবাই হাত তুলবেন সবাই বলবেন হ্যাঁ আমি রবের সাথে মোলাকাত করতে চাই তো রবের সাথে মোলাকাত করতে গেলে তো নামাজ ছাড়া যাওয়া যায় না হাটাজারির হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক দিয়া এই মন্ত্রী দৌড়ে হাটাজারির সাথে বেদদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছেন হাটাহাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই যাই বাসে লেখা আছে ধূমপান নিশের লেখা শের লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি ড্রাইভারও বেরি টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে দাঁড় করে টানে আমি হুজুর বাধা দিলে দু আসব আমারে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়ে কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে মারবে বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস হয় না কা পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না সোহবত লে তোরা সহকু ত সোহবত লে জমানা তে বা আউলিয়া সোহবতা অলিয়া বেহের সদসাল আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ তালা বলেন এর সাথে যারা মুলাকাতের নিয়াত করেছো তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা नेक আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের ইবাদাতের মধ্যে জানো অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম

ومن يشرك بالله فقد, فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما

শিরিক থেকে নিজেকে বাঁচাও হা আর সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে সান্নি ওয়াজিহিল্লাহি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমল যদি হয় জান্নাতের দরজা খুলবি অল্প জাহান্নাবি নারী নারী ও নগর কান্দা এলাকার পর্দারালের মা বনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি দামিনারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামিনারী আজ নগর কান্দার স্টেজে সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজ কোরআন হয়েছেন আলেমে কোরআন হয়েছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন কিয়ামতের দিন আমার আল্লাহ নিজের কুদরতের হাতের দ্বারা এদের মাথায় মুকুট পরা

জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুজে। খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী গুণাগার এরপরেও বড় ওরনা মাথা হে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পড়ে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না আরে আম্মা আবুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনা করছো এই কুকুরের পানি পান করাবার মত একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি